শতকের শ্রেষ্ঠ মুজাদিন তিনি এক জায়গায় লিখেছেন তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু रांची পাগলা গারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল তারপরে নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি চুপি গায়ে শেরওয়ানি মুসলমানি ড্রেস আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক হাতে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে ড্রেস তিনি পড়তেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার চেনো নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জাহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তবানা করবার জন্য মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হজরত সুমাইয়া রদি আল্লাহুতাল আনহা কি ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হল খাব্বা হুবাই হজরতে খাব্বা রদি আল্লাহতাল আনহুকে দেখে খাজরা তোমার একদিন বলছিলেন খাব্বা তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বা পড়েছেন আমার না ইসলাম কোমর করার অপরাধে কালে না পড়ার অপরাধে কাফের বেই আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকে উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে বস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুন গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই খাবার আনু বলছেন

আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহ নবী উঠে বসলেন বললেন খাম্বাব শোনাম তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ু আলু এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত করাত তাবিল মানসার এরপরে করা আনাহতি এরপরে করাত মাথার উপরে রাখা হতো হাইন এরপরে করাপ চিরি চিরে দিনিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মাইয়া দিলি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ীদের রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব্বা আমি আমার আল্লাহর মানে কসম করি মুসলমান কে পশন করতেছে আমি আমার আল্লাহ নামে কসম করি হাজার সেদিন বেশি দূরে নয় রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবে হাজারামত পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথের যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে পড়া কিনে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এম আর দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মবাদ করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝাড়া হবে না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইত নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া গিয়ে স্যাক্রিফাইস হাজার হাজারিকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে সুন্দর তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহদ্দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুরে উঠতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাশতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে সাহেব কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শাহাদ গাহে উলফত কদম রাখেনা ইয়ে শাহাদাত গাহে উলফত রোগ সমসলমান মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো সহজতের ঈদগাহে সাবিল হয়ে যাওয়া